আমাদের ড্রোনটা পাঠাবো, আমাদের ড্রোনটা পাঠাবো। আমি এখন D J I four mini, D J I mini four pro এই ড্রোনটা কত দূর যায়, কোথায় পাঠাই আপনাদের দেখাবো, আপনাদের একটা রিভিউ দিব। আমরা এই যে প্রথমে এই বোতামটা, বোতামগুলো লাগাই নিচ্ছি, ঠিক আছে? এই বোতাম দুটো লাগাই নিচ্ছি, বোতাম দুটো হারা গেলে সমস্যা, পাওয়া যায় না, ঠিক আছে? আমরা এবার এই ওয়ারলেস তুললাম, ওয়ারলেস তুললাম, এই যে ওয়ারলেস তুললাম, হ্যাঁ এই যে, ঠিক আছে, এই যে ওয়ারলেস তুললাম, হ্যাঁ এবার ওয়ারলেস তুললাম। এবার আমরা এটা ওপেন করলাম, এই যে দুই টিপ, ড্রোনটা রিমোটটা ওপেন হয়ে গেল, ঠিক আছে? এবার তুমি এটা ধরো, আমি ব্যাটারিটা খুলি, ধরো এদিকে এসো, এটা আয়নার সামনে ধরো। হ্যাঁ, আমরা এখন ড্রোনটা খুলছি, এই যে বোতাম, বোতামটা খুললাম, খুলি, এই যে বোতামটা খুললাম, আমি এই যে রাখলাম এক জায়গায় গুছায় রাখলাম ব্যাগের মধ্যে, ঠিক আছে? এবার ড্রোনটার পাখা আমরা খুলে দেখাবো আপনাদের, ঠিক আছে? এই ড্রোনটা এই যে, হ্যাঁ এক ঠ্যাং এক পাখা উঠলো, তারপরে এই যে দুইটি, তারপরে এই তিনটি, তারপরে চারটা। এবার ব্যাটারি দাও, ব্যাটারি আমরা ঢুকাবো, পুশ করব, এই যে, হ্যাঁ টিপ মারলাম, টিপ মারলাম। আমি এবার এটা ওপেন করব। হ্যাঁ, আমার ডিজিআই মিনি ফোর প্রো, আমার ড্রোন উঠে গেল, ওপেন হলো। এবার
এই চালু করার বাটনটা দেখান, কোন জায়গায় চালু করার বাটন।
চালু করা বাটনে যেটা দুবার টিপাতে হবে, একবার আসতে তারপরে ধরে রাখতে হবে, ঠিক আছে?
দেখাইছে।
এটা উঠলা উঠলো। এবার আমরা কি করব, আমাদের হলো আমার ড্রোনের হলো ইটা কি রাখি আছে নাকি, ওই যে খাপটা ক্যামেরার উপরে যে একটা ই থাকে, তো হ্যাঁ খুলে রাখছো না, এই যে এটা ছিল, আমরা এটা খুলে রাখলাম ক্যামেরাটা যেন শুট ভালো হয়, ঠিক আছে?
কি না, আমি আমি খুলে দিয়ে রেখেছি যে
এই জন্য এটা আমরা খুলে নিলাম। এবার তুমি জলিল, তুমি এইভাবে এই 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 এইভাবে ধরো, ল্যান্ডিং পয়েন্ট, ল্যান্ডিং পয়েন্ট আমরা এই যে এখানে রাখলাম, ঠিক আছে?
জয় না, ল্যান্ডিং পয়েন্ট এই জায়গায় দেখা যাচ্ছে। হ্যাঁ, ল্যান্ডিং পয়েন্ট।
আমরা ড্রোনটা পাঠাবো এইদিকে। হ্যাঁ, আমি এখন ড্রোনটা ওপেন করছি,
জয়ের ভিডিও শুরু করে দিচ্ছে।
এখানে ভিডিও করো। হ্যাঁ, এই যে এখানে তীর চিহ্ন আছে দেখেন, এই যে এটা আমরা শুরু করলাম, এই যে এটা টার্ন অফ, আমার ড্রোন চালু হয়ে গেছে, দেখেন ড্রোন চালু হয়ে গেছে।
জয়ের
এখন আমি আগে আমি ড্রোনটা কি করব, এই জায়গায় দেখাচ্ছে রেড চিহ্ন, হোম পয়েন্ট আপডেট হয়নি কিন্তু,
হুম।
আপডেট বাদ দিই। আচ্ছা,
বিপজ্জনক তাই এরকম দেখাচ্ছে।
বিপদ হোম পয়েন্ট আপডেটটা টিপ মারিনি আমি,
মারো মেরে না।
এটা হোম পয়েন্ট আপডেটটা
Landing.
আমি ল্যান্ডিং করলাম, ল্যান্ডিং করলাম। আমি হোম পয়েন্ট আপডেট করি নাই তো, সেজন্য আমি আবারও আবারও আমি এখান থেকে কী করছি, ল্যান্ডিং করাইলাম। হ্যাঁ, আবারও আমি হোম পয়েন্টটা ভালো করে আপডেট করে নিতে হবে যেন আমার ড্রোন আমার এখানে আবার ফেরত আসে। এই যে চার্জ আছে কত পার্সেন্ট দেখতে হবে, ছিয়ানব্বই পার্সেন্ট চার্জ আছে। এই যে আমি ড্রোনটা আবারও কী করলাম, টেক অফ করলাম।
Take off. Home point updated.
এই যে সাথে সাথে আপডেটটা করে নিতে হবে, আপডেট হয়ে গেছে, হোম পয়েন্ট আপডেট হয়ে গেছে আমার, ঠিক আছে। এবার আমি ড্রোনটা আগে উপরে তুলে নেবো, তারপর আমি ভিডিও চালু করলাম। এই যে ভিডিও, ঠিক আছে, এই যে এটা ভিডিও, হ্যাঁ, এই যে ভিডিও চালু হলো, ভিডিও করছে আমার ড্রোন এখন। আর এই যে ক্যামেরা ঘোরানো, এই যে ক্যামেরা ঘুরাইছি, এই যে এই যে ক্যামেরাটা নিচ পয়েন্টে থাকলো। এবার আমি ড্রোনটা যথেষ্ট পরিমাণ উপরে দেব, উপরে দেবো ইনশাল্লাহ, উপরে দেব। দেখো এর গাছের উপরে উঠেছে, হ্যাঁ উঠেছে গাছের উপরে, যথেষ্ট পরিমাণ হয়েছে। এর চেয়ে আর কিছু উপরে আছে কিছু, এর চেয়ে আরো কিছু দেওয়া লাগবে, টাওয়ার মার থাকতে আরো দেওয়া লাগবে,
আর একটু উঁচা দেওয়া নাই। না না,
নিচে নামাবো না।
হ্যাঁ,
দেখ আমরা যখন দূরে দিব তখন তো আর দেখতে পাবো না ড্রোনটা, ঠিক আছে, সেই কারণে আমরা উঁচাতে দিয়ে দিলাম, ঠিক আছে, উঁচায় দিয়ে দিলাম।
এই সাদে কিটা? হ্যাঁ, এই পাখিটা একটা
এবার আমরা ড্রোনটা ছাড়বো ঘাটের ধার দিয়ে ধার দিয়ে, নদীর ধার দিয়ে ধার দিয়ে, নদী যেদিকে আছে সেদিক দিয়ে চলে যাবে আমার ড্রোন, ঠিক আছে। হুম,
এই চলছে দেশে।
হ্যাঁ, নদীর ধার দিয়ে ধার দিয়ে চলে গেল।
এই শ্যামাই আসেন।
হুম, ভিডিও দিচ্ছে, ভিডিও আছে এক মিনিট চব্বিশ সেকেন্ড, ঠিক আছে। আমরা নদীর ধার দিয়ে ধার দিয়ে দিয়ে দিলাম, যাচ্ছে, মাদ্রাসা পার হয়ে যাচ্ছে, ঠিক আছে। আমরা কি আরো উপরে তুলতে পারি না? থাক, বেশি উপরে তুললে ভালো লাগবে না ভিডিও কিন্তু, তাই না?
নিচে নামান। আর একটু নিচে নামান।
না, আর একটা নিচে নামান যাবে, নিচে নামান যাবে, নিচে গেলে কোথাও বাইরে টাইরে যেতে পারে, কোনো ঝামেলা হতে পারে, বড় গাছ বিল্ডিং থাকতে পারে। তবে এখানে দেখাবে আমাকে যদি কোনো গাছ বড় আসে। আমরা ঘাটের ধার দিয়ে ধার দিয়ে দিলাম, ঘাটের ধারে বড় পুকুর কার এটা বামে
কালো বেশি
ডাইভিং করছে, ডাইভিংটা একটু দেখি।
কালো বিশ্বাসের পুকুর ছাড়ি চলে গেল, ঠিক আছে।
সুন্দর ডাইভিং, ডোনোলাইনের ডাইভিং।
এই যে দেখো কত সুন্দর দেখা যাচ্ছে এখানে, দেখো এই যে
ছাদে ফুল পাঠা দেন, পাশেই মাসুম ভাইয়ের বাড়ি।
এই যে ঘাটের ধার দিয়ে ধার চলে যাচ্ছে, ঘাটের ধার দিয়ে ধার দিয়ে চলে যাচ্ছে। হুম, আল্লাহর দরগা বাজার থেকে ঘাটের ধার দিয়ে ধার দিয়ে চলে যাচ্ছে। আমরা পানি যেদিক দেখবো সেদিক সেদিক দিব,
এই যে ডাইভিং করছে দেখেন, বিমানও ডাইভিং করে রীতিমতো।
ঠিক আছে? হুম,
আমার মাঠে পাঠান, ধানের ভুঁইটা দেখান না, আমার পানি আছে নাকি দেখি।
ঘাটের ধার দিয়ে ধার দিয়ে দিলাম।
মাঠে চাল দেখি না, বাড়িতে পাঠান, ধানের ভিডিও দেখান।
ছিয়াশি পর্যন্ত আমার নেটওয়ার্ক পাচ্ছে, যাই হোক নেটওয়ার্কটা দেখতে হবে। ওই জায়গায় যে দাগ আছে না, ওয়ারলেস ড্রোনটা পাঠিয়ে দিলাম, ভিডিও নিচ্ছে,
এরকম জায়গায়
এটা চলে যাচ্ছে ঘাটে ধার দিয়ে ধার দিয়ে।
কলেজে চলে গেল নাকি? এই সামনে কলেজের মাঠ।
হ্যাঁ, যে কলেজ মাঠ দেখা যাচ্ছে।
হুম,
হ্যাঁ, এটা কি দেখলো? রিমুভ, রিমোট। এখানে কি লেখা আসছে ইমেজে? Weak signal adjust at new N S, মানে কি এটি কি করতে বলছে? Signal adjust.
এই বিটিসি গোডাউন দেখা যাচ্ছে।
হুম, আচ্ছা, আমি অত কিছু বুঝি না তো, আমি যেহেতু নতুন। বিরাশি পার্সেন্ট চার্জ আছে। ড্রোনটা পাঠা দিছি নদীর ধার দিয়ে ধার দিয়ে।
শ্মশান ঘাটে যাবে?
শ্মশানঘাট তো চলেই গেছে তাই।
না না,
এই যে চক দেওয়ার নাকি
না, এটা এই যে শ্মশান ঘাটের ব্রিজ,
শ্মশান ঘাট
শ্মশানঘাট।
আর দিও না দিকে,
এটি শ্মশানের ব্রিজ।
দেখে নাও।
হুম, এবার আমি হোম পয়েন্টে নিয়ে আসবো, ভিডিও করতে করতে চলে আসবে, রিটার্ন হোম চলে আসবো।
মেক করান।
হুম, এই যে ডাইভিং করে আবার ব্যাক নিয়ে আসছে,
এখন এখন আবার ব্যাক নিয়ে আসছি আমি, ব্যাক নিয়ে আসছি।
হেভি পাকা ডাইভিং।
এবার বাজারের উপর দিয়ে আসবো নাকি?
হুম,
মাসুম ভাই ছাদে পাঠা দেবো এবার। দাঁড়ান।
হ্যাঁ, আমার ধানের ভুঁই পাঠান একবার।
শ্মশান ঘাট কয় কিলো হবে কিন্তু? হ্যাঁ, কয় কিলো হবে?
এক দেড় কিলো,
এটা কি
এক কিলো, দেড় দেড় কিলো হবে না, এক কিলো, এক কিলোর একটু বেশি হবে।
তাসের রাস্তা নাই পাঠালে তাসের তো ভয় করে ওটা কিরা ড্রোন পাঠাচ্ছে আমাকে দেশ পাঠাতেন।
এসব কথা বলো না, এখন ভিডিও করতে হবে।
হুম, কারণ আমাদের কিছু বলার দরকার নেই। দেখ ড্রোনটা এখন আমি ফিরে নিয়ে আসার চেষ্টা করছি। হুম, শ্মশানঘাট পর্যন্ত চলে গেছে।
ঘুরাই।
হুম, এই যে এদিকে দেখো। আচ্ছা ঠিক আছে, আমাকে দেখাও। আর আমি ড্রোনটা আবার ফেরত নিয়ে আসছি, নিয়ে আসবো, এই জায়গায় চলে আসবে ইনশাল্লাহ। আমরা ঘাটের ধার দিয়ে ধার দিয়ে লোকেশন যে আমার কোথায় আছে, যা ঘাটের ধারে মানে বুঝতে পারবো যে ঘাটের দিকে আছি আমি, ঠিক আছে। ড্রোনটা চলে আসবে।
হুম, কলেজের বিল্ডিং এটি না, ওই যে
হুম, কলেজের বিল্ডিং পার হয়ে আসছে।
তাহলে তো এখান থেকে আমার এদিকে পাঠানো যাবে, আমার বাড়ি পর্যন্ত পাঠানো যাবে, এমপির বাড়ি পর্যন্ত।
পারে পারে
তাড়া এখনই হবে রে, এটা না শুধু
ওর তো আর ঝড়ের মধ্যে দেখা যাবে না।
সব দেখা যাবে, রাস্তা ধরে গেলে দেখা যাবে।
ভিডিও হয়েছে পাঁচ মিনিট ছয় মিনিট ধরে চলছে। ঘাটের উপর দিয়ে উপর দিয়ে আসছে, বুঝছো?
আজকে আমার মামার বাড়ির পিছনে পাঠাতে
ঘাটের উপর দিয়ে উপর দিয়ে আসছে ড্রোনটা। এখন রিটার্ন নিয়ে আসছি আমরা।
কথা বলেন, কথা বলবেন।
আমরা বেশি তো দিলাম না, যেহেতু আমরা নতুন চালক, অত বুঝি না। হ্যাঁ, আমরা নতুন চালক, আমরা ঘাটের ধার দিয়ে ধার দিয়ে নিয়ে আসছি, ঠিক আছে। দেখো তোমার এই ব্রিজ দেখা যাবে এবার, এবারে ব্রিজের সামনে চলে আসি।
মাদ্রাসা ফোর কে ভিডিও হচ্ছে নাকি তাও?
ফোর কে ভিডিও।
এই মাসুম ভাইয়ের বাড়ি,
হ্যাঁ, আমরা এখন বর্তমানে আমাদের কাছে আমাদের মাথার উপরে ড্রোন চলে আসছে পড়ায়, ঠিক আছে। ঘাটের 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 উপর দিয়ে উপর দিয়ে চলে আসবে।
এই যে মাসুম ভাইয়ের বাড়ি সাবধাই।
এই যে, হুম,
আস্তে আস্তে মেলাতে চলে গেল,
হ্যাঁ, ও চলে গেছে না এদিক?
এই চলে গেল, দেখ পারেন
সে
এই যে উপরে উপরে আছে,
হ্যাঁ,
আরে চলে আসবে, হোম পয়েন্ট this না,
দিয়ে আসেন। এবার আমার বাড়ির দিক পাঠান দেখি একটু দেখি।
এবার হুম,
ও এখানে চলে আসবে, ওর হোম পয়েন্ট ডেলিভারি এই জায়গাতে চলে আসবে।
আচ্ছা আমি রিটার্ন হোম করছি, রিটার্ন হোম। এখন আমি নিয়ে আসলাম, আমার ড্রোন চলে আসুক।
এইবার চলে আসবে,
এখানে চলে আসবে
ভিডিও আট মিনিট হয়ে গেছে,
এই যে স্মুথ চলছে রিটার্ন এই অটো যে অটো
এই সোজা এসে এই জায়গাতে নামবে।
আট মিনিট হয়ে গেছে।
স্মুথ চলছে এবার।
হ্যাঁ, এবার এক সোজা সোজা চলে আসে। আমরা এখন আমাদের ল্যান্ডিং পয়েন্টও নিলিছে, ওই যে চলে আসে আমার ড্রোন চলে আসে, দেখেন ওই যে ল্যান্ড করে।
ব্যাগ উল্টি পাঠান, আপনি বাড়ি পর্যন্ত পাঠান,
হ্যাঁ, আচ্ছা আর একবার পাঠাইছি।
হুম, আমার তখন ডাউনলোড এই যে চলে আসছে ডন,
হ্যাঁ, দলিল ধরতে হবে।
হাতে বাঁধলে খাইনি যান।
রিটার্ন চলে আসছে, যেখান থেকে ওড়ানো হয়েছিল ঠিক সেখানেই ল্যান্ড করবে। আপনি ধরেন
সালাম আলাইকুম চাচা।
ওকে ওকে ওকে, এবার এবার ধরে ফেলো।
ল্যান্ড হবে, এই যে ধরে রেখেছে।
হ্যাঁ হ্যাঁ, এবার ড্রোনটা আমরা নিয়ে আসছি, ওই ভিডিও আছে না?